অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন কুমার জয়কে ভিডিও কল করে দেখায় কিভাবে সে সূর্য, দীপা, সোনা, রূপা সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। দীপা বলে কুমারের কোথাও একটা ভুল হচ্ছে। রূপা বলে বাবা আমাকে মেসেজ করেছিল যে সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছে। দীপা বলে তাহলে কুমার কাদেরকে পোড়ালো? চারু বলে তাহলে কি অলি আর এসএসকে কুমার ধরে ফেলেছে? দীপা বলে আমার বিশ্বাস ডাক্তার বাবু আর সোনা ভালো আছে। তখনই সূর্য সোনাকে নিয়ে সেখানে এসে বলে দীপা তুমি একদম ঠিক কথা বলেছ, আমাদের কিছু হয়নি। অন্যদিকে লালি মনে মনে ভাবছে কিছু পাওয়ার জন্য কিছু তো ছাড়তেই হবে। তারপরে দাদি জিজ্ঞেস করলে লালি বলে ঘরে আমি ঘরের পুতুল রেখে এসেছিলাম আর সেইগুলোকেই ওরা মানুষ মনে করে জ্বালিয়ে দিয়েছে। ডাক্তার বাবু বলেছে আমাকে নতুন স্কুলে ভর্তি করিয়ে দেবে আর তোমাকে একটা রান্নার কাজ পাইয়ে দেবে। সূর্য সবাইকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বললে দীপা বলে আমরা পালিয়ে কতদিন বাঁচবো, তার থেকে বরং আমাদেরকে কুমারকেই শেষ করতে হবে। সোনারূপা হসপিটালের সিসিটিভি ফুটেজ চেক করে সেখানে প্রমাণ জোগাড় করে। এইদিকে দীপা পুলিশকেও জানিয়ে রাখে। সূর্য এইদিকে অস্থির হয়ে পড়ে কেন কি দীপাকে সে খুঁজে পাচ্ছে না। তখন জয় বলে বুদিদি যেটা করছে সেটা ওকেই করতে দে। দীপা সোনা, রূপা আর সাক্ষ্যদেবকে নিয়ে কুমারের ডেরাতে আসে। সেখানে কুমার বড় করে আনন্দ করে মা কালী পুজো করে। তখন দীপা মনে মনে বলে তোর মতো পাপির পুজো মা কখনোই নেবে না। হঠাৎ করে মা কালীর অস্ত্র সিঁদুরে পড়ে যায় আর সেই সিঁদুর কুমারের গায়ে লেগে যায়। ঠাকুরমশাই বলে এত অমঙ্গল, সেই জন্য কুমার নিজের জামা চেঞ্জ করতে ভেতরে যায়। সেই সুযোগে দীপা কুমারের সমস্ত লোকজনকে মেরে অজ্ঞান করে তাদেরকে গায়েব করে ফেলে। এরপরে দীপা সাক্ষ্যদেবকে বলে সোনারূপাকে সেই জায়গা থেকে নিয়ে চলে যেতে, বাকি লড়াইটা দীপা একাই লড়বে। বাইরে এসে সোনারূপার সঙ্গে ঝগড়া করতে শুরু করে আর বলে মায়ের জন্য তো আমারও চিন্তা হয়, তাহলে তুমি কেন আমাকে আটকালে? রূপা বলে তুমি আবার আমাকে ভুল বুঝছো। সাক্ষ্যদীপ সোনাকে বলে নিজের রাগটা একটু কন্ট্রোল করতে শেখো। দীপা এইদিকে ঠাকুরমশাইকে এসে বলে আমার আপনার সাহায্য চাই। বন্ধুরা আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।